আসসালামু আলাইকুম। আজকে শিখতে পারবেন রাইস কুকারের গোপনীয় কিছু কাজ। এই কাজ অনেকে জানে না অথবা শেখায় না, আজকে শিখতে পারবেন। দেখেন এখানে যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভীষণ কোম্পানির রাইস কুকার। এই রাইস কুকারের প্রবলেমটি কাস্টমার জানিয়েছেন, সুইচ অন করলে হলুদ বাতি তো লিভে যায় কিন্তু লাল বাতি জ্বলে না, রান্না হয় না। সুইচ অনেক সময় চাপাচাপি করার পরে বাতি একটু জ্বলে আবার লিভে যায়। আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে প্রবলেমটা কি। দেখছেন হলুদ বাতি এখানে জ্বলছে, যখন আমি এখানে সুইচ দিব হলুদ বাতি লিভে যাবে কিন্তু লাল বাতি জ্বলবে না। দেখেন আমি সুইচটা অন করতেছি, হলুদ বাতি জ্বলতেছে না কিন্তু লাল বাতিও জ্বলছে না। তাহলে রান্না হবে কি করে? এরকম প্রবলেম হলে এই যে কঠিন প্রবলেম, এই কঠিন প্রবলেমের সমাধান পাবেন এই ভিডিওতে। ভিডিওটা কেউ টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে আশা করি আজকে অনেক কিছু শিখতে পারবেন যা ইতিপূর্বে আগে কখনো আপনারা জানেননি বা শিখেননি। বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন, আমি ভিডিওগুলো তাদের জন্যই বানাই যেন তারা কিছু শিখতে পারে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কমেন্টস করবেন। দেখেন এখানে যে সুইচটা লাগানো আছে, এই সুইচটা হচ্ছে একটা প্লাস্টিকের সুইচ। এই সুইচটাকে মাইক্রো সুইচ বলা হয়। আমি সুইচটাকে খুলে তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। এই রাইস কুকারের যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমে যে রাইস কুকারগুলো আছে, এই রাইস কুকারের কমন প্রবলেম হচ্ছে এই সুইচ। আমার কাছে অসংখ্য রাইস কুকার আছে এবং এই প্রবলেমগুলোই বেশি আছে। এখন আমি আপনাদের দেখাই, এই রাইস কুকারে এখান তো হিট হয় এবং এই রাইস কুকারের যে হ্যান্ডেলটা আছে এটি লোহার হ্যান্ডেল। এই লোহার হ্যান্ডেলের সাথে কিন্তু এই প্লাস্টিকের সুইচটি লাগানো থাকে। যখন হিট হয় তখন এই প্লাস্টিক সুইচটা কিন্তু হিট হয়, আর প্লাস্টিকের কাজ হচ্ছে হিট হলে কিন্তু ভিতর থেকে গলে যাবে। দেখেন অসংখ্য সুইচ আমি প্রতিদিন বাদ দিয়ে থাকি। এই সুইচগুলোর প্রবলেম হচ্ছে সুইচগুলো হিট লাগার সাথে সুইচগুলো নষ্ট হয়ে যায়। এই সুইচগুলো কিন্তু টেকসই হয় না। তাহলে কোন ইঞ্জিনিয়ার এই প্লাস্টিকের সুইচ এই রাইস কুকারে লাগানোর সিস্টেমটা বানাইছে? তাহলে বুঝতে হবে যে এটি হচ্ছে অটোপাস ইঞ্জিনিয়ার। কারণ ওই ইঞ্জিনিয়ারের মাথায় এটা উচিত ছিল ঢোকা যে এখানে হিট হবে, প্রতিনিয়ত রাইস কুকার অন করলে হিট হবে এবং এই হিটের জায়গায় যদি আমি প্লাস্টিকের সুইচ দিই তাহলে এখানে সুইচটি টেকবে না। তো দেখেন এই প্লাস্টিক সুইচ বাদ দিয়ে আমি এখানে রিপিট সুইচ লাগাবো। এই রিপিট সুইচটি কিন্তু স্টিল, তামা, পিতল তিনটি ধাতু দিয়ে তৈরি। এই স্টিল সুইচ কিন্তু সহজে নষ্ট হবে না এবং এটি লং লাইফ যাবে। এই সুইচটি কীভাবে এখানে সেট করবেন, সেট করার কোনো অপশন নাই, অপশন তৈরি করে নিতে হবে। আমি যেভাবে তৈরি করে থাকি আপনাদের শিখিয়ে দিচ্ছি। আপনারা এই সুইচ একবার লাগিয়ে দিলে বছরকে বছর এই সুইচ চলবে, ডিস্টার্ব দিবে না ইনশাল্লাহ। তো কীভাবে এই সুইচগুলো ইনস্টল করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেউ টানা হেঁচড়া করবেন না দয়া করে।
আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। এই যে গোল ক্লিপ দেখতে পাচ্ছেন, এই গোল ক্লিপগুলো কিন্তু এখানে লাগাতে হবে। আগে যে ক্লিপগুলো ছিল তারের মাথায়, এটা ছিল ঠেলা ক্লিপ। এই যে এখন এই ক্লিপগুলো কেটে ফেলে দিয়ে এখানে সব গোল ক্লিপ লাগাতে হবে। তা আমি পুরো প্রসেসটা আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে করবেন। দেখেন, প্রথমে এই জায়গাটা যেখানে আগে প্লাস্টিকের সুইচটি লাগানো ছিল, এই জায়গাটাকে এইভাবে প্লাস দিয়ে বাঁকা করে নিতে হবে। আমি একেবারে সূক্ষ্মভাবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই কাজগুলো সহজে কেউ দেখাতে চায় না। ইউটিউবে সর্বপ্রথম এই ভিডিও আমি নিয়ে আসছি। আমার একটা ভিডিও দেওয়া আছে এক থেকে দেড় বছর আগে, এই ধরনের একটি ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা খুঁজলে পেয়ে যাবেন। আবার আজকে এই ভিডিওটা দিচ্ছি। তো এই যে সুইচটা আমি এখানে মডিফাই করে লাগিয়ে দিচ্ছি, এই সুইচটা কিন্তু লং লাইফ যাবে। এখানে যতই হিট হোক এই সুইচটা নষ্ট হবে না, অন্তত হিটের কারণে সুইচটা নষ্ট হবে না। এবং এই রিপিট সুইচগুলো অনেক ভালো এবং টেকসই। কিন্তু প্লাস্টিকের যে সুইচ লাগিয়েছে, যে ইঞ্জিনিয়ার লাগিয়েছে, সে অবশ্যই অটোপাস ইঞ্জিনিয়ার হবে। তা না হলে তার বোঝা উচিত ছিল যে এখানে যে হিট হবে, এখানে প্লাস্টিক সুইচ কেন দিব আমি। রাইস কুকারের সমস্ত সিস্টেম ভালো আছে, কিন্তু সুইচের সিস্টেমটা ভালো নাই। তো আমি যেভাবে এখানে সুইচটি লাগিয়েছি, এই সুইচটাকে অন অফ করানোর জন্য এখানে একটা খুঁটো দরকার। এই খুঁটা এখানে লাগানোর জন্য আমি এখানে ছিদ্র করে নিচ্ছি ড্রিল মেশিন দিয়ে। তো ছিদ্র করার আগে একটি সাপোর্ট দিয়ে নেবেন। আমি যেখানে একটি ছেনি ঢুকিয়ে সাপোর্ট দিয়ে তারপর ছিদ্রটি করতেছি। ছিদ্র করা হয়ে গেলে এখানে আমি একটি স্ক্রুপ লাগিয়ে দিব। ওই স্ক্রুপটি এখানে অন অফের কাজ করবে, হ্যান্ডেলের কাজ করবে। পুরো প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ জাহিদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে induction cooker repairing course online চালু হতে যাচ্ছে এই ডিসেম্বর মাসে। যারা অনলাইন কোর্স জয়েন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার জন্যই এই online induction cooker repairing course চালু করতে যাচ্ছি। এই ডিসেম্বর মাস থেকেই চালু হবে ইনশাআল্লাহ। যারা যারা কোর্স করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে স্যার আপনারা অনলাইন কোর্স করার ব্যবস্থা করেন, আমরা অনলাইন কোর্স করব। তো তাদের সুবিধার জন্যই আমি কিন্তু এই অনলাইন কোর্সের সুবিধাটা চালু করতে যাচ্ছি। যারা আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাত দশটার পরের থেকে ক্লাস করব এবং ক্লাস নিব। আপনারা ক্লাসে জয়েন করতে পারবেন কি না যোগাযোগ করবেন, এবং কোর্স ফি কত, কীভাবে কোর্সের সিস্টেম, অনলাইনে কীভাবে জয়েন করবেন, সব কিছু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুইচটি লাগানো হয়ে গেছে। এখন শুধু কানেকশানটি আমি করে দিচ্ছি। এই গোল ক্লিপগুলো এভাবে লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের কাজটি সহজ হয়ে যাবে।
আগে যে ঠেলা ক্লিপ ছিল সেই ঠেলা ক্লিপ এখন বাদ দিয়ে আমি এখানে গোল ক্লিপ লাগিয়ে দিচ্ছি। রাইস কুকারের এই গোল ক্লিপ এবং রাইস কুকারের হিট প্রুফ তার, ওয়ারিং তার এবং এই রিপিট সুইচ সব কিছু কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। যদি আপনারা খুঁজে না পান আমার কাছ থেকে নিতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। পাইকারি এবং খুচরা সব ধরনের সিস্টেমে আমি মালগুলো সরবরাহ করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। এবং induction cooker, rice cooker, curry cooker, pressure cooker সহ যাবতীয় ইলেকট্রনিক্সের পার্টস আমার কাছে পেয়ে যাবেন আপনারা। তো আমার কাছে মালের অর্ডার করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আমি এই যে ক্লিপে যে তারগুলো ছিল সে তারগুলো কিন্তু কেটে এখানে গোল ক্লিপ লাগিয়ে দিচ্ছি। কানেকশানগুলো করা প্রায় কমপ্লিট। এখানে যে একটি তার লাগানো ছিল সেই তারটি কিন্তু একটু ছোট, সেজন্য আমি এই তারটি বাদ দিয়ে এখানে নতুন একটি তার লাগিয়ে দিচ্ছি। এই হিট প্রুফ সাদা তার আমার কাছে ছিল, এই তারের দুই মাথায় গোল ক্লিপ কেটে লাগিয়ে দিয়েছি। এখন কানেকশানটি করে দিব। এবং এখানে যে একটি অরাম কয়েল দেখতে পাচ্ছেন ছোট, এই অরাম কয়েলটি খুলে দিবেন। আমি এই অরাম কয়েলটি এমনিও খুলে দেব, কারণ এর একটি কানেকশান তারটি ছিঁড়ে গেছে। সুইচের উপরে যে স্ক্রুপটা দেখতে পাচ্ছেন এই স্ক্রুপটাকে ভালোভাবে টাইট দিয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আমি এই কয়েলের কানেকশানটি খুলে দিচ্ছি। এই কয়েলটি খুলে দেওয়ার কারণে রাইস কুকারে কোনো প্রবলেম হবে না। বর্তমান রাইস কুকারে যে অরম কয়েলগুলো দেওয়া থাকে এগুলো কোনো উপকারেই আসে না, এটি খুলে দেওয়াই ভালো। আপনারা চাইলে খুলে দিতে পারেন, আবার রাখতেও পারেন, কিন্তু এই রাখলে কোনো উপকারে আসবে না রাইস কুকারের কয়েল। এই রাইস কুকারে যে অরম কয়েলটি থাকে আপনারা একটু হিসাব করে দেখেন, যে জায়গাটা লাগানো থাকে এই জায়গা থেকে এই রাইস কুকারে ভাতটাকে গরম রাখা কিন্তু সম্ভব না। এই অরম কয়েলটা এই জন্য দেওয়া থাকে, যখন ভাত হয়ে যাবে ভাতটাকে গরম রাখবে এই কয়েলটি। এই অরম কয়েলটি ভাত গরম রাখার জন্যই কাজে ব্যবহার করা হয়, কিন্তু এই অরম কয়েলগুলো এগুলা শুধু কারেন্ট অপচয়, কিন্তু ভাত গরম রাখতে পারে না। অতএব এই কয়েলগুলো আপনারা চাইলে খুলে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমার এই রাইস কুকারে সুইচ মডিফাই করে লাগানো হয়ে গেছে গ্যারান্টি সহকারে। এখন আপনারা দেখবেন যে আসলে কাজ করে কিভাবে। দেখেন এখানে যে আমি ছিদ্র করে স্ক্রুটি লাগিয়েছিলাম এটি কিন্তু অন অফের কাজ করতেছে। এখন আমি ফ্ল্যাগটি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিব যে আমাদের যে লাল বাতি আগে জ্বলছিল না রাইস কুকারে, সেটি এখন জ্বলছে কিনা। দেখেন এখন সুইচ দেওয়ার সাথে লাল বাতিটা জ্বলতেছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।